ফুল জঙ্গলে দৌড়াদৌড়ি করার পর ফুল ভিজে তো শেষ, বুঝতে পারছি জামা কাপড় চিপি নিয়ে আসলাম। তো এখানে একটা খাওয়ার জন্য ফল গাছ দেখতে পাচ্ছি, ফল গাছের দিকে যাই দেখি কিরকম কি আছে। এই যে দেখো এই ফলগুলো দেখো, এগুলো কি ফল বলে? তো গাছটা দেখো শুধু,
আর গাছে ফল দেখো, একদম ন্যাচারাল এগুলো।
গাছের ফলগুলো দেখো কত কত হয়েছে দেখো ফল।
এইটা দেখি ভাই, কত বড় রে।
জঙ্গলের ভেতরে অনেক ঘোরাঘুরি ফল ফুল ভিজে যাওয়ার পরে এই যে ফলগুলো দেখো,
ঠিক
পাগল হয়ে যাবে খেয়ে, ভালো লাগছে।
ভালো লাগে।
এই যে গাছে কত হারে ধরেছে দেখো এই ফল, এগুলোকে কি ফল বলে তো জানিনি আসলে।
চশমাটা খুললে
এই যে দেখো গাছে ওই যে ওপরে দেখো, তোমার যত দূর চোখ যাবে শুধু এই ফল।
হুম
বাপরে এত সুন্দর ধরেছে না গাছটা, কত সুন্দর লাগে। চশমাটা খোল, পানি মাথায় কমসে কম ভিজে গেছি, লজ্জা লাগছে না একটু। আম গাছ, ড্রাগন, সব রকম গাছ এখানে কিন্তু পাবে এই জঙ্গলের ভেতরে। যে কোনো টুরিস্ট যেতে ঘুরতে আসে, মানে টুরিস্ট বাড়ানোর জন্য এগুলো, টুরিস্ট ঘুরে সেই ফলমলগুলো খাবে, তাদের আরো মনের চাহিদা হবে যে ঘুরতে আসে আরো, তার জন্যই দেখো। তো এখানে এই যে ফলগুলো কিন্তু খেতে অনেকটাই জামের মতন। তো ভিজা ভিজির পরে তো যা হোক ফল কটা পেয়ে গেলাম, ইতি মনটা অনেক খুশি আজকে। গাছের উপরের দিকে দেখো, গাছ দেখো কত বড় হয়েছে, গাছের মেন গোড়া এটা হয়েছে, এত হারে ফল ধরেছে যে কি বলবো। এই যে দেখো গোলাপি কালার ফল, খুবই সুন্দর লাগছে কিন্তু গাছটা জঙ্গলের ভেতরে কিন্তু। এই যে দেখো টুরিস্টের জন্য যে কত সুন্দর ব্যবস্থা করে রাখে এরা। গাছের ফল দেখলি মনে হচ্ছে মন জুড়িয়ে যাইছি, এক একটা আঙুর ফলের মতন কান্দি, মানে আঙুর ফলে যত টাকা ঝাঁকা থাকে তত টাকা ঝাঁকা। এই যে দেখো, হুম
गिरीश का गाना सुनेगा।
গিয়েছে গানা নেই। জঙ্গল আসার পর পানি মাথায় ভিজে অবস্থা খুবই খারাপ। আস্তে আস্তে বাইরের আলো দেখতে পাইছি। হাসান এটা ফাইনাল একটা ভেঙে ফেলেছে, ও এখনো ভাঙছি। তো এখানে আখ দেবো কোথায় যে, এগুলো খুব সরকারি, যে যত পারো খাও না খাও তোমাদের কোনো ব্যাপার নেই। আখ দেখো ন্যাচারাল আখ, আখ খেয়ে যাবো বাসাবি।
ন্যাচারাল
আমার আর হাসানের অর্ধেক অর্ধেক,
একা একটা নেবে
আর ও একাই একটা নিয়েছে, ওর থেকে বড় আখ হয়ে গেছে যে মাটিতে নিয়ে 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 বেড়াচ্ছি, তাও শিয়ালের মতন খাইছো।
মাটিতে দেখে নি।
পেয়ারার মতন ফল দেখো এই যে, তো এখানে আছে। তো টুরিস্টের জন্য সব রকম ব্যবস্থাটা করে রেখেছে, যাতে টুরিস্ট এসে খালি পেটে না থাকে। নে, তুই আগে খেয়ে নে, পাগল মাগল হয়ে গেলে তুই আগে পাগল হবি, যাহলে হলে খেয়ে তুই আগে পাগল হবি, তারপরে আমি। তোর এই ফলটা, এই ফলটার নাম হলো রোজ আপেল। এই যে দেখো কত সুন্দর লাগছে গাছ এখানে। ও তো দুটো খেয়েই ফেলেছে, এখন খাইছে আবার।